তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি গোঁদিয়াতে। যদি বলো গোঁদিয়াটা কোথায়, ফলতার ভাদুরার পাশেই অবস্থিত এই গোঁদিয়া। আর এই গোঁদিয়াতেই কিন্তু আজকের রক্ষা কালী পুজো 11ই জুন। তো সেই উপলক্ষে 2 থেকে 3খানা সেট চলে এসেছে। তো পিছনে দেখতে পাচ্ছ আমাদের Koushik Sound, কৌশিক সাউন্ডের কিন্তু এক পেয়ার সেট এসেছে।
দেখতে পাচ্ছি
তো দুটো বেস দুটো মিট, এছাড়া আছে র্যাক, আর ওদিকটা বসেছে মেশিন এমপি ভার্স। তো দেখিয়ে দিই কী কী মেশিন ব্যবহার করছে। তো একটু পরেই বাজবে, তোমাদের বাজানোর আওয়াজটাও শোনাচ্ছি। তো টোটাল এমপিগুলো দেখে নাও। আমরা তিনটে সিএ দেখতে পাচ্ছি, আছে এডিআই 50+, তো আছে ডট ডিব্বা, এছাড়া অন্যান্য স্ট্রেঞ্জার মেশিন থেকে শুরু করে এদিকে এটিআই প্রোর মেশিন আছে, স্টেবিলাইজার। চলে এলাম চাঁদনি সাউন্ডের কাছে। তো এই সাউন্ড কিন্তু ফিটিং হচ্ছে। ও দেখতে পাচ্ছি চারটে ঢোল বেস আর চারটে 4 মিট সম্ভবত। এ দেখো 4 মিট, তো 15 মিট আছে সম্ভবত, হ্যাঁ 15 মিট। আমরা চাঁদনি সাউন্ডের স্টাফে দেখতে পাচ্ছি বিশ্ব, দেখতে পারো বিশ্ব ব্লগস ওইদিক। এই গ্রামের পূজা মণ্ডপটি এক নজরে দেখানোর চেষ্টা করছি। তো খুবই ভালোভাবে ডেকোরেশন করেছে তো এই গ্রাম। তো এইখানে কিন্তু পুজো করা হবে মাকে, আর আজকেরই ডেকোরেশন করে দিয়েছে। তো 11ই জুন মানে আজকের সন্ধ্যায় কিন্তু পূজা। তো এটা কিন্তু মন্দির আছে, ও মন্দিরের পাশে কিন্তু আছে জেবিএল সেটিংয়ের বক্স। তো দেখতে পারো সিঙ্গেল বেস 4টে আর 2 মিট 4টে। তো এই সাউন্ডটা সম্ভবত বড়মা সাউন্ডের হবে। এই যে দেখো সাধুরহাট, এখানকার স্থানীয় সেট আপ। তো টোটালি কিন্তু রাস্তার চোখ এখান থেকে অপারেটিং করা হচ্ছে। টোটালি স্ট্রেঞ্জার সেটিং আছে এখানে। তো রেডি হয়ে গেছে চাঁদনি সাউন্ড, তো এবার টেস্টিং করবে।
जी हाँ, शानदार आवाज और मधुर झंकार के साथ पेश हैं आप सबके बीच आवाज और बेस के बादशाह। तो आइए सुनते हैं आवाज।
Chadni sound present Shimultala Sheikh.
DJ BM Music Center, 7 Website.
हाँ सरदार, अरे सरदार बहुत भयानक बजाता है। उसके बेस और वाइब्रेशन से जमीन से उड़ता है गर्दा और इंसानों का फट जाता है कान का पर्दा।
Chadni Sound present Shimultala Sheikh.
आज भीमा तुम्हारे इस कुरुक्षेत्र पिस्तौल चलाने का मौका मैं तुम्हें भी दूंगा ठाकुर, लेकिन आज नहीं। इंतजार करो, मैंने भी 7 साल इंतजार किया।
Chadni Sound present Shimultala Sheikh.
डर गया है? मुझे बड़ा मजा आता है जब कोई डरता है।
গ্রামের কিন্তু প্রতিমা এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। কৌশিক সাউন্ডের আওয়াজ শোনাবো। তো কৌশিক সাউন্ড কিন্তু পুরো একদম ফুল জোশে দাঁড়িয়ে আছে গোদিয়া গ্রামে।
তো দেখতেই পারো পুরো কৌশিকের রূপ। আর 3 নম্বর set up Anita music Phaltari set up, ওইদিকে বসার কথা, তো অনিতা কিন্তু ক্যান্সেল হয়েছে, তো তার বদলে আসছে বাপি সাউন্ড, সরি বন্ধুরা বাপন সাউন্ড। তো কৌশিকের ঠিক পাশেই বসবে, মানে পাশের ঠিক ওই মাঠটাই।
वाले कितने आए और धूल चाट के रह गए। हमारे डीजे की आवाज की आंधी में तुम्हारे जैसे पता नहीं कितने कुत्ते बह गए, बह गए।
Sujapur Koushik sound present.
RX Remix.
Kaushik সাউন্ডের ঠিক পিছনেই আছে চাঁদনি সাউন্ড, ওতে বাজছে দেখো, শুনতে পাচ্ছ? তো গোদিয়া থেকে ভিডিওটি এখানেই শেষ করছি। তো দুটো সেটআপের ভিডিও তুলে ধরলাম, চাঁদনি আর কৌশিক। সেই যে চাঁদনি দেখো। তো চলো ভিডিওটি শেষ করলাম, এবারে চলে যাব হাটপুকুরে। সেখানে এসকে সাউন্ড খোলাখুলি চলছে, মানে 10ই জুন বেজেছিল।
DJ MX Contact.
ভিডিওটি শেষ করব, তবে শেষ করার আগে জানাবো সরারহাট সংলগ্ন হাটপুকুরে চলে এসেছিল এসকে সাউন্ডের ফুল সেট আপ। তো বুঝতেই পারছো হাটপুকুরটা কোথায়, এই যে পেট্রোল পাম্প ঠিক পাশে। তো এসেছিলো একদিনের জন্য 10ই জুন রক্ষা কালী পুজো উপলক্ষে শেষ দিনে। তো পাশেই আছে পারমিতা সাউন্ড। তো কেমন বাজিয়েছে এসকে সাউন্ড সরাহাটের বুকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, বা যারা এসেছিলে স্পট দেখেছিলে। পুরো ফুল সেট আপের সাথে এখানে এসেছিলো। আর এখন খোলা চলছে, আজকে চলে যাবে গোডাউনে। তো 11ই জুন আজ সকাল 8:30 বাজে। তো কিছু কারণবশত আমি এখানে আসতে পারিনি, অন্যান্য ইউটিউবাররা এসেছিলো, তো তাদের ভিডিও দেখে তোমরা অবশ্যই আনন্দ পেয়েছো। হ্যাঁ, তো এই যে র্যাকটা খোলা চলছে, তো পরবর্তী ভাড়া কোথায় আছে জানলে অবশ্যই তোমাদের জানাবো। তো যতদূর শুনলাম বুরুলে, তবে বুরুলের কোথায় সেটা আমি জানার চেষ্টা করব। তো চলো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর গোদিয়া থেকে যত সেটআপের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।